আব্বাসী খেলাফতের সময় খলিফা হারুন রশিদ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন যে যদি কেউ নবীকে গালি দেয় তাহলে তার বিধান কি হবে? ইমাম মালিক তখন বললেন, নবীর উম্মতেরা কি তখনও বেঁচে থাকতে এমনটা হতে পারে? নবীকে গালি দিবে অথচ নবীর উম্মত তখন বেঁচে থাকবে, এটা হয় লাগে নবীর উম্মত তার বিরুদ্ধে লড়তে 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 সবাই শহীদ হয়ে যাবে, তারপরেও তাকে ছাড় দেওয়া হবে না। এটাই হচ্ছে ইসলামের নিয়ম। এরপরে তিনি বললেন, হে মুসলমানদের বাদশাহ হারুন রশিদ, আপনি জেনে রাখেন, নবীকে গালি দেওয়ার, নবীকে নিয়ে কটূক্তি করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, তাকে মৃত্যু দিতে হবে। মুহতারাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পর্যন্ত, মক্কার মুশরিকরা পর্যন্ত কখনো চরিত্র নিয়ে কখনো কথা বলেনি, তার ব্যক্তিত্ব নিয়ে কখনো আঘাত করেনি। আজ আমাদের সমাজের বিচ্ছিন্নবাদী কিছু লোক হিংসার বশবর্তী হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কথা বলে, যেমনটা ইতিপূর্বে কিছুদিন আগে আমাদের ভারতে হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে কথা বলা হয়েছে এবং সেখানে বিজেপির নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা তাকে সমর্থন দিয়েছে। মুহতারাম, আর একটা কথা পরিষ্কার বলতে চাই, মানুষদের মধ্যে থেকে কিছু মানুষ, মানুষ থাকলেও তারা মানুষদের চেয়েও, তারা পশুর চেয়েও নিকৃষ্ট। যেমন আল্লাহ তাআলা কোরআনে কিছু মানুষকে পশুর থেকেও নিকৃষ্ট বলেছে। কিছু মানুষ এমন হবে, মানুষ কাফের হলেও তো মানুষ, মুশরিক হলেও তো মানুষ, ইহুদি হলেও মানুষ, খ্রিস্টান হলেও মানুষ, কিন্তু মানুষের মধ্যেও কিছু মানুষ এমন আছে তাদের যখন মনুষ্যত্বই নষ্ট হয়ে যায় তখন সেটাকে আর মানুষ বলা যায় না, তখন সেটাকে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট কিছু হিসেবে ধরে নিতে হয়। যেমন ভারতের বিজেপির প্রধান নরেন্দ্র মোদী এবং তাদের দলের কিছু লোক, আরো কিছু আছে, যেমন মনে করেন ইহুদিদের থেকে যাদেরকে সারা যাকে সারা বিশ্বই চিনে মধ্যপ্রাচ্যের বড় কসাই হিসাবে, তার নাম হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। তারা সত্যিকার অর্থে মানুষ না, ওদেরকে দেখতে শুনতে দেখতে একটা মানুষ হলেও ওরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। বাঘ কখনো বাঘকে শিকার করে খায় না, সিংহ কখনো সিংহকে শিকার করে খায় না। তার মানে তার কখনো স্বজাতিকে স্বীকার করে না। মুহতারাম, আপনি তাকাইলেই দেখতে পারবেন আজকে ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনিরা মুসলমান, যদিও তারা মুসলমান না, ইহুদিরা মুসলমান তো না, তবে মানুষ তো তারা, তারা তো মানুষ। মানুষ মানুষকে এভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করতে পারে, এমনটা কখনো মানুষের বিবেক বা মানুষের বিবেক বিবেক মানতে পারে না, সত্যিকার অর্থে মানুষের মধ্যে করতে পারে না। তাই তো আমি বলেছি এগুলো হচ্ছে মানুষের পশু, বরঞ্চ পশুর চেয়েও জঘন্য ওরা। কোরআন ওদেরকে বলা হয়েছে বালহুম আদাল, পশুর চেয়েও নিকৃষ্ট ওরা, পশুর চেয়েও জঘন্য ওরা। আমাদের দেশে যেমনটা আইনে তা কিন্তু না, আমাদের দেশেও এরকম কিছু মানুষ রূপী পশু আছে যারা রাসূলকে নিয়ে কথা বলে আমাদের হৃদয় রক্তক্ষরণ করিয়ে দেয়। ফলশ্রুতিতে দেশ এবং দেশের মানুষের শান্তিতে থাকতে পারে না, মুসলমানরা শান্তিতে থাকতে পারে না।